আর নয় বেকারত্ব, এবার মোবাইল সার্ভিসিং এর ট্রেনিং নিয়ে আপনি হয়ে যেতে পারেন লাখপতি। বর্তমানে কিন্তু Bangladesh এর মধ্যে সবচেয়ে ডিমান্ডেবল একটা হাতের কাজ হচ্ছে বা টেকনিশিয়ান কাজ হচ্ছে mobile industry servicing center. So basically আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে স্পেশালি আপনার জন্য আজকের এই ভিডিওটা। আপনি কিন্তু মোবাইল ইন্ডাস্ট্রিতে আপনার ক্যারিয়ার বিল্ড আপ করে গড়ে তুলতে পারেন স্মার্ট ক্যারিয়ার এবং মাসে আয় করতে পারেন লক্ষ লক্ষ টাকা। আমার সাথে আছেন হৃদয় স্যার, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। সো বর্তমানে কিন্তু বেকারত্বের হার Bangladesh এ বেড়েই চলছে।
জি,
সো বেকারত্ব দূর করতে আমি মনে করি মোবাইল সার্ভিসিং এর বর্তমানে কোনো বিকল্প নেই, because of এটা এমন একটা ইন্ডাস্ট্রি, পৃথিবী যত ডেভেলপ হবে মোবাইল ইন্ডাস্ট্রিও কিন্তু তার থেকে বেশি ডেভেলপ হবে।
অবশ্যই।
এবং বর্তমান সিচুয়েশনে কিন্তু মোবাইল ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বড় একটা হাইপ হচ্ছে সার্ভিসিং সেন্টার। সো সার্ভিসিং সেন্টারে যারা কাজ করতে যাচ্ছে তাদের জন্য আপনি কি বলতে চাচ্ছেন ভাইয়া?
ধন্যবাদ আপনাকে। তো দেখেন, বর্তমানে ডে বাই ডে এই মোবাইল ফোনটা এতটাই জনপ্রিয় হয়ে যাচ্ছে এবং ডে বাই ডে আপনি যদি ওয়ার্ল্ড ওয়াইড দেখেন তো এর ব্র্যান্ড ভ্যালু বলেন এবং সেল ভ্যালু বলেন অনেক রিচ। তো এটা যেহেতু একটা ইলেকট্রনিক্স ডিভাইস, তো এর একটা অবশ্যই সার্ভিসিং দরকার, কারণ এটা নষ্ট হবেই।
রাইট। হুম
তো এর জন্য কার কাছে যাবে? অবশ্যই আপনার কাছে যাবে, কারণ আপনি যদি এই বিষয়ে নিজেকে ডে বাই ডে অভিজ্ঞতা করতে পারেন, নিজেকে সেভাবে আপডেট করতে পারেন, তাহলে অবশ্যই আপনার একটা ভ্যালু থাকবে।
হুম
এবং বর্তমানে দেখেন প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু এই ডিভাইসটা আছে, এবং আপনি এমন না যে এটা দেশে, আপনি দেশের বাইরে যেও কিন্তু কাজ করতে পারবেন।
হুম হুম এক্স্যাক্টলি
তো সেই ক্ষেত্রে বলতে পারি যে আপনি যদি এই সেক্টরে আসেন এবং এই সেক্টর নিয়ে আপনি যদি নিজেকে ডেভেলপমেন্ট করেন, অবশ্যই আপনার একটা ভ্যালু ক্রিয়েট হবে।
এক্স্যাক্টলি। সো mobile সার্ভিসিং এর যে কোর্সগুলো তো বিভিন্ন, সো মোবাইল সার্ভিসিং এর যে কোর্স, এই কোর্সগুলোর মধ্যে বিভিন্ন স্ট্রাকচার রয়েছে, যেমন আপনার অ্যাডভান্স লেভেল আছে, দেন হচ্ছে আপনার মিডিয়াম লেভেল আছে। সো আপনাদের এখানে কিভাবে কোন কোর্সগুলো আছে?
আমাদের এখানে কোর্স চালু আছে তিনটা।
তিনটা।
আপনি যদি এই সেক্টরে টোটালি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই বেসিক কোর্সে ভর্তি হতে হবে।
হ্যাঁ, বেসিক কোর্স, ওকে।
হ্যাঁ, তারপর যদি আপনি একটু আপডেট করতে চান, নিজেকে একটু আরেকটু প্রপার গাইড করতে চান, যেটাকে আমরা লেভেল 4 বলি, আইসি লেভেলের কাজ, এটা জানতে হলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স কোর্স নিতে হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
কিন্তু আমাদের এই কোম্পানি থেকে একটা সুযোগ আছে, আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনি যদি কোর্সটা করেন বেসিক কোর্স, তো আপনি একসঙ্গে বেসিক টু অ্যাডভান্স কোর্সও নিতে পারেন একসঙ্গে।
অ্যাডভান্স নিতে হবে। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং আপনি যদি চিন্তা করেন যে না, আমি এক বেসিক কাজ জানি, আমার একটা আপডেট কাজ প্রয়োজন, তখন আপনি ডিরেক্টলি অ্যাডভান্সে অ্যাডমিশন নিতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এবং আমাদের আরও একটি কোর্স চালু আছে যেটা ডিরেক্টলি আইফোনের জন্য, আইফোনের অ্যাডভান্স।
আচ্ছা, হুম,
আপনি ইচ্ছা করলে ডিরেক্টলি আইফোন অ্যাডভান্স কোর্সেও ভর্তি হতে পারেন।
এক্স্যাক্টলি। তার মানে বর্তমানে তিনটা কোর্স আছে।
হ্যাঁ, তিনটা কোর্স চালু আছে।
আচ্ছা, সো আমরা সবাইকে সাজেস্ট করবো, যেহেতু তারা নতুন, so that basic course start করতে, তারপরে বেসিক স্টার্ট করার পর তারা অ্যাডভান্স লেভেলে যাবে এবং পরবর্তীতে আইফোনটাও শিখবে।
অবশ্যই অবশ্যই অ্যাডভান্সে যাবে, আইফোন তো আছে।
এক্স্যাক্টলি, কারণ যেহেতু এই ইন্ডাস্ট্রিতে কাজ করতে হবে, এই ইন্ডাস্ট্রি তারা ক্যারিয়ার বিল্ড আপ করবে, সো that আমি মনে করি সম্পূর্ণ কাজ জানাটাই তাদের দরকার।
অবশ্যই
এক্স্যাক্টলি। আবার অনেকে আছে না যারা টুকটাক কাজ জেনে মোবাইল সার্ভিসিং এর দোকান দিচ্ছে বা শপ দিচ্ছে, সো that তারা অ্যাডভান্স লেভেলে কাজ জানে না, তারা চাইলে কিন্তু অ্যাডভান্স লেভেলে জয়েন হতে পারে।
অবশ্যই।
এক্স্যাক্টলি। সো ভাইয়া, যারা ঢাকার মধ্যে আছে তারা দেখা গেছে এসে শিফট ওয়াইজ ক্লাস করে যাবে, যারা ঢাকার বাইরে থেকে আসবে তাদের জন্য কি কোনো সুযোগ সুবিধা আছে আপনাদের প্রতিষ্ঠানে?
হ্যাঁ, আমাদের আসলে ঢাকা শহরে বাসা পাওয়াটা একটু খুব কঠিন ব্যাপার।
রাইট,
তো আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার আমাদের হোস্টেল সুবিধা দিয়ে থাকে।
হোস্টেল সুবিধা আছে।
যারা ঢাকার বাইরে থেকে আসবে তারা কিছু পেমেন্টের বিনিময়ে এখানে থাকতে পারবে এবং খেতে পারবে।
আচ্ছা
এই সুবিধাটা আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার দিয়ে থাকে।
আচ্ছা, তার মানে যারা ঢাকার বাইরে থেকে আসবে তাদের আর কোনো টেনশনের কারণ নাই, কারণ এখানে হোস্টেল সুবিধাটাও আছে।
অবশ্যই হ্যাঁ।
আচ্ছা, সো ভাইয়া বেসিক লেভেলে যে কাজটা আছে, এই কোর্সটা কমপ্লিট করতে আনুমানিক কেমন সময় লাগতে পারে?
আমাদের বেসিক যে কোর্সটা এর মেয়াদ হচ্ছে 3 মাস।
3 মাস।
আপনার 2 মাস 10 দিন হচ্ছে আমরা কোর্স করাই এবং 20 দিন আমরা মার্কেটে পাঠাই ইন্টার্নির জন্য।
হুম হুম
কারণ হচ্ছে স্টুডেন্ট এখানে শিখলো কিন্তু এটার অ্যাপ্লিকেশন কিন্তু এখানে সে করতে পারবে না এবং কাস্টমার ডিলিং এটা আসলে এখানে সম্ভব না।
হুম হুম হুম
তখন আমাদের নিজস্ব আউটলেট আছে মোতালেব প্লাজাতে এবং এছাড়াও ঢাকা শহরে আরও অনেক জায়গায় আমাদের আউটলেট আছে।
হুম
তো মোতালেব প্লাজাতে 16টা প্লাস আউটলেট আমাদের। তো আমাদের স্টুডেন্ট সেখানে যেই ইন্টার্নি করে এবং সরাসরি কাস্টমার কিভাবে ডিল করতে হয় এই সুযোগটা তারা পেয়ে থাকে।
আচ্ছা, হুম
তো টোটাল আপনি বেসিকের জন্য 3 মাস ধরে রাখেন, 3 মাস।
3 মাসের বেসিকের জন্য। আর কেউ যদি অ্যাডভান্স করতে যায়?
হ্যাঁ, অ্যাডভান্সের জন্য আমাদের 1 মাস, 1 মাসের ধরা হয়।
1 মাস।
যদি স্টুডেন্ট দেখি যে তাদের আর একটু প্রয়োজন, তখন আমরা হয়তো আর 10 দিন বাড়াই দিই সেই ক্ষেত্রে প্রয়োজন অনুসারে, বাট কোর্সের মেয়াদ 1 মাস।
হুম আচ্ছা, আচ্ছা আচ্ছা, হুম হুম এক্স্যাক্টলি। সো that যারা ইয়াং জেনারেশন আছেন, স্টাডি কমপ্লিট করছেন আবার স্টাডির মাঝখান দিয়ে আপনারা চাচ্ছেন কিছু একটা করবেন, তারা কিন্তু চোখ বন্ধ করে মোবাইল ইন্ডাস্ট্রিতে আপনারা পা দিতে পারেন। এবং এই ক্ষেত্রে বর্তমানে মোবাইল ইন্ডাস্ট্রি সার্ভিসিং সেন্টারের যে বড় প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে কিন্তু আপনি আপনার স্মার্ট ক্যারিয়ার গড়ে তুলতে পারবেন মোবাইল ইন্ডাস্ট্রির সাথে। So thank you so much Hridoy ভাই আমাকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য।
ধন্যবাদ।
যাবতীয় ইনফরমেশনের জন্য স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে বা হটলাইন নাম্বারে কল করে কিন্তু আপনারা আরও ইনফরমেশন নিতে পারবেন। সময় স্বল্পতার কারণে আমরা একটা ভিডিও এত এক্সপ্লোর করতে পারতেছি না, যেহেতু লাইভ ক্লাস চলছে। So thank you again. So that I hope আপনাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অফকোর্স লাইক কমেন্ট share করবেন। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই ডেফিনেটলি চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন। টিল then, আল্লাহ হাফিজ।